মসজিদে খুতবার সময় যদি একে অপরের সঙ্গে কথা বলে তাহলে এটা কি বলবো, তাই তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে মসজিদে খুতবা চলাকালীন যদি কেউ একে অপরের সঙ্গে কথা বলে তাহলে এটা কি ঠিক না বেঠিক, ইসলাম কি বলে এই বিষয়ে আজকের ভিডিও হবে ইনশাআল্লাহ। তো আমার এক বড় ভাই জানতে চেয়েছেন, তার জন্য আজকের ভিডিওটা করা। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই করবেন, আপনাদের সেই সব বিষয় নিয়েও সলিউশন বা ইসলাম কি বলে সেই বিষয় নিয়ে ভিডিও করবেন ইনশাআল্লাহ। তো মসজিদে কথা বলা, খুতবার সময় মসজিদে কথা বলা, প্রথমে আমরা জানবো মসজিদে কথা বলা আসলে দুনিয়াবি কথা, দুনিয়া নিয়ে, যেটা দুনিয়ার মধ্যেই একবারে থাকবে, দুনিয়ার বাইরে না, আখিরাতের জন্য না, আখিরাত উদ্দেশ্য করে না, দুনিয়ার জিনিস নিয়ে, যেমন ক্ষেত করা, বিজনেস করা, ব্যবসা করা, ফসল করা, দুনিয়ার সেই সব নিয়ে যে সবগুলো, সেই সব জিনিসগুলো নিয়ে মসজিদে আলোচনা করা ঠিক নয়, জায়েজ নয়, এটা গুনাহ হতে পারে। কেন? কারণ বাইতুল্লাহ, মসজিদ কি? মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর পথে যাওয়া ছাড়া কোনো কিছু আলোচনা করা ঠিক নয়। এবার আসি খুতবার সময়। মসজিদে খুতবার সময় যদি একে অপরের সঙ্গে কথা বলে তাহলে এটা কি বলবো, তাই তো? তো মসজিদে খুতবা চলাকালীন আসলে আগে আমাদেরকে জানতে হবে খুতবাটা কি? খুতবাটা হলো ওয়াজিব, সুন্নাত, ওয়াজিব, নফল, ফরজ, চারটে ভাগ আছে। তারপরে ফরজে কেফায়া আছে আলাদা, সেসব বিষয়ে যাচ্ছি না। ওয়াজিব মানে সুন্নাতের ওপরে। তো ওয়াজিব খুতবা, খুতবাটা হলো ওয়াজিব, শুনতেই হবে, না শুনলে গুনাহ হবে। সেই ওয়াজিবের সময় যদি কেউ সুন্নাত নামাজ পড়ে, কেবলা যে জুমার আগে যে 4 রাকাত সুন্নাত হয়, 2 রাকাত 2 রাকাত যেসব সুন্নাতগুলো হয়, সেই সব সুন্নাত গালাও পড়া ঠিক নয়। কারণ যদি আমরা সেই সময় সুন্নাত পড়ি তাহলে ওই খুতবার আওয়াজ তো কানে আসছে, সেই নামাজ তো ভালো হচ্ছে না, আবার খুতবা ওয়াজিব জিনিসটা আমি ছেড়ে দিচ্ছি সুন্নাতের জন্য। তার জন্য আমাদেরকে বলা হয়েছে যে জুমার দিন সমস্ত কাজ ব্যতি রেখে তোমরা আগে মসজিদে যাও আল্লাহর ইবাদত করার জন্য। কেন? এই সব বিষয়গুলো তাহলে ছুটকারা হবে। ওয়াজিব ছেড়ে দিয়ে আমরা সুন্নাত নামাজ পড়তে পারছি না, তা সুন্নাত নামাজ না পড়তে পারলে আমরা কথা বলতে পারবো? একটু লজিক লাগান, ব্রেন লাগান। আল্লাহর নামাজ পড়তে পারবো না সেই সময়, সেই সময় কথা কি করে বলতে পারবো? আর যদি কেউ সেই সময় কথা বলে থাকে তো সে হারাম, নিষিদ্ধ জিনিসকে সে পালন করলো, আল্লাহর অমান্য করলো, আল্লাহর কথাকে সে মানলো না, তাহলে এর জন্য তার একটা কাবিরা গুনাহ হবে, বড় একটা গুনাহ হবে। এই গুনাহ থেকে বাঁচতে হলে ওয়াজিব জিনিসটাকে ছাড়তে হবে না, সেই সময় চুপ করে শুনতে হবে। আর একজন চুপ করে শুনছে, আর একজন বকবক করছে দুজনের সাথে। যদি আমি বলি যে এই তোমরা চুপ, এই চুপ কথাটা আমি দিয়ে বলবো, এই কথাটাও বলা যাবে না। কি করতে হবে? ইশারা ইঙ্গিতে বলতে হবে যে চুপ।
তাহলে কতটা এই জিনিসটা মূল্যবান জিনিস। তো আমরা মসজিদে খুতবা চলাকালীন, বেশি খুতবা তো হয় না, খুব থেকে 5 থেকে 10 মিনিট হয়, সেই টাইমটা চুপ করে শুনবো, দেখবেন মনে শান্তি লাগবে। খুতবা শোনা ওয়াজিব, অনেক সওয়াবের মালিক হবেন। খুতবা ছাড়া নামাজ যেমন একটা ছাড় ছাড় হয়ে যাবে। তো খুতবাটা ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আর খুতবার সময় কোনো কেউ কথা বলবেন না, কথা বললে সেটা হারাম হবে এবং কাবিরা গুনাহ হবে। এটা অনেক বড় গুনার একটা কাজ হয়ে যাবে যদি খুতবা চলাকালীন আমরা গল্প করি। তো আজ থেকে ইনশাআল্লাহ আমরা খুতবার সময় কোনো রকম একে অপরের সঙ্গে কথা বলবো না। কথা বললে মনে রাখতে হবে যে হারাম জিনিসকে আমি পালন করছি, আর পালন করার বিনিময়ে আমাকে গুনাহ পেতে হচ্ছে। নামাজ পড়তে এসে যদি গুনাহ পায় তাহলে এর থেকে আর অপমানিত অপদার্থ লোক আমরা ছাড়া কে হতে পারে? বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ বিষয়? বড় ভাইকেও আমি অনেক ধন্যবাদ জানাবো যে এই বিষয়টা বলার জন্য। যেটুকু আমি জানি, একটু দেখলাম, রিসার্চ করলাম, একটু বুঝলাম, তারপরে আপনাদের সামনে বললাম। তা আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যদি কোনো রকম ভুল হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে করবেন, আমি যতটুকু পারবো আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।